হ্যালো বন্ধুরা, BUMS এয়ারড্রপের মধ্যে আপনাদের কিভাবে টোকেন ডিস্ট্রিবিউট করবে আজকের এই ভিডিওতে টোকেন ডিস্ট্রিবিউশন, এমনকি আপনারা কিভাবে কাজ করে প্রফিট গেইন করবেন A to Z সকল প্রসেস দেখিয়ে দিব, তাই ভিডিওটা স্কিপ না করে ফুললি দেখতে থাকুন। তো বন্ধুরা, বুমসের কিন্তু রোডম্যাপ অলরেডি তারা দিয়ে দিছে। তো আমরা একটু যদি আমাদের গ্রুপে যাই, আমাদের গ্রুপের নাম হচ্ছে InvestEarth, সবাই যুক্ত থাকবেন। আমাদের গ্রুপে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো বন্ধুরা, প্রথমে দেখেন ব্লুমের যে কমিউনিটি তাদেরকে দিবে হচ্ছে 45%, ভাবা যায় আমাদের সবাইকে দিবে হচ্ছে 45%। আর যারা যারা আমরা গেমস খেলছি, এমনকি লিকুইডিটি হচ্ছে আপনাদের 12%, যেটা আমাদেরকে দিবে না। লিকুইডিটি হচ্ছে কি, আমাদের ব্লুম কয়েনকে স্টেবল রাখার জন্য একটা প্রাইজে নির্ধারণ করার জন্য লিকুইডিটি দেওয়া হয়। আর একটা হচ্ছে টিমটা হচ্ছে আপনাদের যত মেম্বার আছে ইনভাইট করছেন, রেফার করছেন, তাদের থেকে কিন্তু আপনি পাবেন হচ্ছে 12%। আর হচ্ছে ফান্ডিং হচ্ছে আপনারা ফান্ডিং থেকে পাবেন হচ্ছে 10%। আরেকটা হচ্ছে আপনাদের রিজার্ভ, রিজার্ভ হচ্ছে আপনাদের অ্যাকাউন্টের মধ্যে, মানে হচ্ছে তাদের কাছে রিজার্ভ থাকবে হচ্ছে 6%। রিজার্ভ তাদেরকে দেওয়া হবে যারা হচ্ছে প্রথম স্থানে, দ্বিতীয় স্থানে, পঞ্চম স্থান পর্যন্ত কিন্তু রিজার্ভ দেওয়া হবে। তো আশা করি এই বিষয়গুলো বুঝতে পারছেন ডিস্ট্রিবিউট সম্পর্কে। বুমসের কিন্তু ডিস্ট্রিবিউশন অলরেডি চলে আসছে, তো তার জন্য আপনাদের এখন শুধু কাজ করা খুবই গুরুত্বপূর্ণ। কাজ করবেন কিভাবে, কিভাবে ইনক্রিজ করবেন আপনাদের কয়েন এমনকি লেভেল। আপনাদের এখানে কয়েকটা বিষয়ের উপরে প্রফিট দিবে, একটা হচ্ছে ফ্রেন্ড, আর একটা হচ্ছে আপনাদের কয়েন, আর একটা হচ্ছে লেভেল ইনক্রিজ। তো আপনারা এগুলো কিন্তু খুব দ্রুতই বাড়ানোর চেষ্টা করবেন, বেশিরভাগ বাড়ানোর চেষ্টা করবেন হচ্ছে ফ্রেন্ড। তো আপনারা শুধু আপডেটগুলো দিয়ে দিবেন, আপনাদের যে বক্সগুলো আছে বক্সগুলো কিন্তু ওপেন হয়ে যাবে। তো আপনারা এই যে দেখেন, আমি কিন্তু এখানে সব কিছু ম্যাক্স ম্যাক্স করে ফেলছি। আপনারাও এই প্রসেসে কাজ করতে থাকবেন বন্ধুরা। দেখেন আমি কিন্তু এখান থেকে হিউজ পরিমাণ পার আওয়ার বাড়াচ্ছি, এভাবে আপনারা পার আওয়ারগুলো বাড়াবেন। তো দেখেন এখানে সিটি নামের একটা অপশান আছে, সিটি। তো এই সিটিতে আপনারা কিন্তু অনেকগুলো বক্স ওপেন করতে পারবেন ফ্রিতে। তো আমি যদি একটু আপনাদেরকে বক্স ওপেন করিয়ে দিই, দেখেন এখানে আছে কি ফ্রি বক্স। ফ্রি বক্স থেকে আমরা কয়েন নিয়ে নিলাম। তারপরে হচ্ছে আপনাদের যেই লাক রয়্যাল থেকে আপনারা স্পিন করতে পারেন। 10 গুণ স্পিডে আমরা লাক রয়্যালে স্পিন করে নিই, 5টা করলেই শেষ, একটু বাড়বে। দেখেন আমি কিন্তু এখান থেকে স্পিন করে করে কয়েন আর্ন করতেছি।
তো এইভাবে আপনারা করে নেবেন। তো আশা করি বুমসের এই বিষয়গুলো বুঝতে পারছেন। যত আপনি কাজ করবেন তত আপনার লেভেল ইনক্রিজ হবে। লেভেল ইনক্রিজ হলে কিন্তু আপনি এখান থেকে হিউজ পরিমাণ প্রফিট পাবেন। যেহেতু এখানে আপনাদের এনএফটির অনেক সিস্টেম আছে, আমি অনেক ভিডিওর মধ্যে আপনাদেরকে এনএফটি নেওয়ার প্রসেসটা দেখিয়ে দিয়েছি, তাই এনএফটি সবাই নেওয়ার চেষ্টা করবেন। ব্লুম কিন্তু ভেরিফাই, তাই আপনারা এখান থেকে ভালো একটা প্রফিট গেইন করবেন। তো আশা করি এই বিষয়গুলো বুঝতে পারছেন। এই যে দেখেন এখানে আপনাদের অনেকগুলো বিষয় কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। তো এই বিষয়গুলো আপনারা এখান থেকে দেখবেন, রোড ম্যাপ, এমনকি স্টোর, এমনকি হচ্ছে আপনাদের ওয়ালেট কানেক্ট, আপনারা কিভাবে মাইনিং করবেন সকল প্রসেস। আর এখানে মাইনিং করার এই পাশে হচ্ছে মাইনিং করার সকল প্রসেস কিন্তু দেওয়া আছে। তো মাইনিং করবেন কিভাবে, এমনকি আপনারা ওয়ালেট কানেক্ট, এমনকি রোড ম্যাপ সম্পর্কে জানবেন হচ্ছে আপনাদের ডান পাশে, আর বাম পাশে হচ্ছে আপনারা মাইনিং করবেন। তো এই বিষয়টা আশা করি বুঝতে পারছেন। আর লেভেল ইনক্রিজ করবেন, আপনারা টাস্কগুলো ফিল আপ করতে চেষ্টা করবেন। টাস্ক যখনই ফিল আপ করবেন এখান থেকে আপনারা আরও এক্সট্রা রিওয়ার্ড পাবেন। বন্ধুরা এই যে দেখেন এখানে স্পন্সর অনেকগুলো টাস্ক আছে, তো এই টাস্কগুলো ফিল আপ করতে থাকেন। তো আশা করি সকল বিষয় বুঝতে পারছেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে বুমসের। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমনকি চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।